সো আসসালামু আলাইকুম, সুখবর সুখবর, আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো একটা টিএফটি টোকেন, ঠিক আছে? এখন ডলারে কনভার্ট করা আছে, আমি এখন আমি এটা সেল দিব, ঠিক আছে? আমার সাড়ে সাত হাজার টোকেন আছে। তো আপনাদের এখানে কিন্তু গ্যাস ফি কাটবে, বুঝছেন, আট পার্সেন্ট। তো যারা পাঁচ হাজার টোকেন আছে তারা কিন্তু এটা পারবেন না, ঠিক আছে? তো যদি গ্যাস ফি কাটে এই আপনি ছয় হাজার নয়শো দিব, তাইলে আমি সোয়াপ করতে পারবো, প্রায় উনসত্তর ডলার আমি সোয়াপ করতে পারবো। আমার কিন্তু আছে পাঁচ হাজার, এই সাত হাজার পাঁচশো, আমি কিন্তু সোয়াপ করতে পারবো না। আমার কমাইয়ে দিলাম অ্যামাউন্টটা, ছয় হাজার নয়শো দিলাম, এখন আমি সোয়াপ করতে পারবো, এই যে সাকসেস, ঠিক আছে? তো সাকসেস হয়ে গেল। আমি এখন আমার অ্যাকাউন্টে চলে যাব। আমার আগে আছিল দুই ডলার, এখন আছে আমার একাত্তর ডলার, ঠিক আছে? তো শর্টকাটে আমি ভিডিও করলাম, আমি এখন এটারে রিজার্ভেশন করব, ঠিক আছে? এ দেখেন আগে ছিল টিএফটি টোকেন, এখন হয়ে গেছে ডলার। তো আমি আপনাদের সামনে একবারে লাইভ প্রমাণে আমি এখন রিজার্ভেশন করে দেখাবো যে এই ডলারটা কি এই রিয়েল নাকি ফেক। তো আমি এখন রিজার্ভেশনে চাপ দেবো, লেভেল ওয়ানে। এখানে চাপ দেওয়ার পরে এখানে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট আমাকে দিবে। তো আমি এখন এটা রিজার্ভেশন করতেছি। তো রিজার্ভেশন করা হয়ে গেলে আপনাদেরকে আমি লাইভে আমি এটা আমি ইউটিউবে দিয়ে দেবো। আমার ইউটিউবে ইউটিউব চ্যানেলটা নোটিফিকেশন অন করে রাখবেন, পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে যে নোটিফিকেশনটা চলে যায়। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ট্রেজার এনএফটি নিয়ে আমি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, যা আপনার জন্য অনেকটাই হেল্প হবে। তো আশা করি বুঝতে পারবেন। আর আমাদের সিস্টেম যে যেরকমই হোক, আমি কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করি বা ফোন করলে থাকি সবসময়, আপনাদের ভালো মন্দ কথা জানি বুঝি। তো আমি এখন কনফার্ম দিয়ে দেব, দেখি আমি যদি না পাই ডলার, এই এনএফটিটা যদি আমি মার্কেট প্লেসে না পাই তাহলে আমার সমস্যা নাই, একদিন দুই দিন রিজার্ভেশন ফেল যাবেই। অনেকে বলেন ভাই আমার রিজার্ভেশন ফেল, আরে ভাই রিজার্ভেশন তোমার ফেল, আমার কি ফেল যায় নাই জিন্দিগিতে? মানে তোমাদের মাইন্ডসেটটা এরকম, তোমরা অনলাইনে আইছো খালি খাইতে, বুঝছো? আমার হইলো বাংলা কথা, তোমরা অনলাইনে আইছো খাইতে, খালি খাইতে আইছো। আমার উইড্রো সাকসেস দিতেছে না, আমার রিজার্ভেশন নটন ফটন হইতাছে। আর ভাই এত বায়না যদি তুমি করো তাহলে আমি বায়না করুম কেতন? আমার তো দুই তিনটা লিডার আছে নাকি? কই আমি তো কোনো দিনও বলি নাই তাদেরকে আমার নটন ফটন হয়েছে, আমার উইড্রো দিল না কে। আর ভাই ট্রেজার এনএফটি যেভাবে চলে ওইভাবে চলার চেষ্টা করো, তুমি সব পাইবা।
ঠিক আছে? বাড়ি গাড়ি সুন্দরী নারী সব পাইবা। খালি Treasure এনএফটি কীভাবে চলতেছে এইভাবে চলো তুমি, তোমার মন মতন চইলো না যে ভাই এটা বন্ধ করে দিছে এই সেই চলতেছে না, ডিপোজিট করা লাগতেছে কেন। আমি বলবো সমস্ত মেম্বারের পঞ্চাশ ডলারের নিচে, এই এখন তো বর্তমানে আবার পঞ্চাশ ডলার এই ডিপোজিট করলেও পাবেন না, পারবেন না। হ্যাঁ, রিজার্ভেশন করতে পারবেন, কিন্তু আপনারা আইডি অ্যাক্টিভ হবেন। ওই যে যারা এই টিপটি টোকেন দিয়ে স্টিক করবেন তারা কিন্তু আর পারবেন না, কারণ টিপটি টোকেনের এখন মূল্য দাঁড়ায় গেছে বেশি। ওকে, বুঝতে পারছেন এবার দাদু খেলা কিন্তু শুরু এখানে। Treasure এনএফটি যেভাবে চলে আপনারা এইভাবে চলতে হবে, তাহলে সুন্দরী নারী বাড়ি গাড়ি সবই পাবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন আমার আজকের ইনকাম হয়ে গেছে প্রায় এক ডলার। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।